মোবাইল দেখা হয় না নাকি? মোবাইল চার্জ কমে না? এই যে এত বইরা মাঝে পানি দেয় ওরে, ও খাইতে পারবে এত মগ গ্লাস বইরা? খাও, আর দুই তিনটা দিই তোমার ভাত খাসবি।
প্লেট দাও নাই গেছকা।
বন প্লেট দেই নেই?
না, দেয় না করে।
কে রেত করবি? আমি বন প্লেট লই। এটার লগে বন প্লেটের জোড়া। কি দিতাম? ভাত দিতাম তোমারে? ঠিক আছে, ভাত না খিচুড়ি দেখ আমি কি কই। এই যে বেগুন ভাজা নে।
একটু কমাও আগে।
এই যে বেগুন ভাজা। আবার বলে কমাও। নেলা।
বন প্লেটটা দিয়ে দিই।
না। এখন ফ্যান চলছে, ইয়া দেখে সব আলাও। যা ওই চার্জ হয়েছে, ফ্যান ছাড়া বন্ধ করে। বেশি রান্ধি না, হাফ কেজি চাল দিছি আর এক পা ডাল দিছি। বেশি রানলে পরে আর খাওয়া হয় না, একবারের পরে দেখছি। খাও মা। আসসালামু আলাইকুম সবাইকে, আরও একটা নতুন ভিডিওতে স্বাগতম। কেমন আছেন আমার কলিজার ভাই বোনেরা? আশা করছি দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই ভিডিওটা দেখতেছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আমি আপনাদের বোন সানজিদা আক্তার কাকলি চলে আসছি নতুন আরও একটা ভিডিও নিয়ে। তো ভিডিওটা কিন্তু সকাল থেকে শুরু করেছি, 9টা থেকে দেখতে পাচ্ছেন খাওয়া দাওয়া। তো খাওয়া দাওয়াটা শেয়ার করেছি, রান্নাটা শেয়ার করিনি। তো সকালে খাইছি, কারণ হলো সবচেয়ে বড় কথা হলো মোবাইলে চার্জ নেই, কালকে থেকে কারেন্ট নাই। আর দেশের আবহাওয়া তো সবাই জানেন কেমন, কারেন্ট নাই, যার কারণে এই মাত্র এই যে একটু আগে কারেন্ট আসছে, অল্প একটু চার্জ দিলাম। তো খাওয়া দাওয়ার পরে চার্জ ছিল না, বন্ধ হয়ে গেছিলো মোবাইল, অল্প একটু চার্জ দিলাম। বলেন ভিতরেরই ফালাই দিন, একদম চিকন করে বলেন, সাদা বাজি কম। তো যাই হোক, খাওয়া দাওয়া করে বসে ছিলাম অনেকক্ষণ। তো এখন বাইজা গেছে হলো গিয়ে কয়টা, 10টা, কত বাজে? 10:30 কারেক্ট। তো এখন হলো গিয়ে দুপুরের রান্নার জন্য আবার প্রস্তুতি নেওয়া হচ্ছে। তো যাই হোক, ভিডিওটা তো শুরু করলাম, শুরু করছি অনেক আগেই, তো এখন সালামটা দিলাম। তো একটা কথাই বলতে চাই, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই শুরুতে একটা লাইক দিন, আর এই বোনটার পাশে থাকেন, ভিডিওগুলো বেশি বেশি করে শেয়ার করে দিন। আর যারা নতুন নতুন ভাই বোন নিয়োগ করছেন তাদের কাছে আমার অনুরোধ থাকবে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখার জন্য। এতে করে যখন আমি নতুন ভিডিও আপলোড করি আপনারা আপনাদের সুবিধা মতো দেখে নিতে পারবেন। ঠিক আছে, তো আর বকবক করবো না, চলেন আর দুপুরে কী কী রান্না করবো সেটি শেয়ার করি। সকালে তো রান্না করছি, খাইছি। তো দুপুরে রান্না করবো এই যে চিচিঙ্গা ভাজি করবো, একদম চিকন করে বললেন। হ্যাঁ, একদম চিকন, সাদা ভাজি করবো, চিচিঙ্গা ভাজি করবো সাদা। আর হলো গিয়ে কি বলে এটারে, ধুন্দুল। এই যে মাছ ভিজাইছি, চিংড়ি মাছ দিয়ে ধুন্দুল রান্না করব। আর সকালে তো খাইছি ওই যে বেগুন ভাজি করছিলাম, বেগুন ভাজিটা আছে, এই জন্য আর এত কিছু করবো না। সাথে মাংসর তরকারিটা আছে কতটুক, যে এই যে খিচুড়িও আছে অল্প অল্পই রান্না করছি, থাকে দেখা এই জিনিসগুলো একবারই ভালো লাগে, দ্বিতীয়বার আর ভালো লাগে না। যদি খায় বাপ ছেলেরা আবার যেটা আছে খাবে। আর এক পর চালের ভাত রান্না করবো।
রুমালটা কিন্তু
এ দুয়া ওইটা। এটা ওদিন ধুইছে। তো যাই হোক, এই দুইটাই রান্না করব, এই দুইটাই, বেশি কিছু করবো না, এই দুইটাই রান্না করবো। তো যাই হোক, এখন কাটাকাটিগুলো কমপ্লিট করে নিই। তো বন্ধুরা, দেখতেই তো পাইছেন কাটাকাটি করতেছি, কাটাকাটি শেষ। ভাবছিলাম গোসল করে রান্না করব, তো ভাবলাম যেহেতু দুইটা তরকারি রান্না করে ভাতটা বসায় দিয়েই তো গোসলটা করি। তো এমনিতে কিন্তু আজকে বৃষ্টি নাই, কিন্তু বাতাস আছে, ঠান্ডা ঠান্ডা ওয়েদারই। কিন্তু তারপরেও ভাবলাম যে গোসল করে আইসা রান্না করব। তো গোসল রান্না করে একবারে গোসল করি। তো চলেন রান্নাগুলো শেয়ার করি, ঠিক আছে? আর বক বক না করে চলেন। এই যে অলরেডি চুলাতে কড়াই বসায় দিচ্ছি। প্রথমে এই যে এটা কুইটা বাজি করে নিব। এটা তাও মোটা হয়েছে, বৃষ্টির মধ্যে তাও মোটা করছে। এগুলো কিন্তু একদম কষি। সুমির মা স্কুল জানে আছে। পানি আছে এখানে। দেখতে দেখা গেছে অনেক, কিন্তু এটা উইনা কিন্তু আরো কইমা যাইব। তো বন্ধুরা, এ গরম এই দিনে বলে এসি সারে কাটা, তাহলে রাইতে রাইতে ঘুমাও নাই কে? রাইতে যে এত সারা রাত বৃষ্টি হয়েছে, ঝড় হয়েছে। তো দেখতেই পাইছেন রান্না বান্না করতেছি। তো রান্না বান্না করে রেস্ট নিয়ে পাকঘর ক্লিন করে তারপর গোসল করছি। গোসল করে বের হয়ে অনেকক্ষণ মেয়ের মাথা দেখছি। এই যে মেয়ে শুয়ে রাখছি, মেয়ের মাথা দেখছি, মেয়ের মাথা দেখে তারপর মেয়েকে খাওয়াইছি। মেয়েকে খাওয়াই আমি নিজেও খাইয়ে নিচ্ছি। তো আমি যে রান্না করছি ওগুলো আপনাদের সঙ্গে শেয়ারই করতে পারিনি, মনে হয়েছিল না। তো হঠাৎ করে এখন মনে হয়েছে যে আমি যে রান্না বান্না শেষ করলাম আপনাদের সঙ্গে তো শেয়ারই করিনি। তো মেয়ের মাথা প্রচুর পরিমাণ উকুন হয়েছে, যার কারণে এই মেয়ের কয়েকদিন ধরে মেয়ের এই যে মাথায় ও আর কি উকুন আনতাছি, মেয়ে আনতে দেয় না, জোর করে আনতে হয়। তো বাচ্চা মানুষ তো, ওই চুল ছাড়া থাকে, তারপর হলো গিয়ে আবার ভিজা চুলে বাইন্ধা রাখে অনেক সময়, যার কারণে আর কি মাথায় উকুন। আর একবার উকুন হয়ে গেলে ওই উকুনটা যাইতে অনেক সময় লাগে। তো যার কারণে অনেকক্ষণ বসে মেয়ের মাথার উকুন আইনা উকুন আনলাম আর কি। তো খাওয়া দাওয়া শেষ। এখন খাওয়া দাওয়া করতে শুধু তিনজন রয়েছে, তিনজন বলতে বড় ছেলে, ওর বাবা আর বৃষ্টির মা, আর আমরা তিনজন খাইয়ে নিছি, আমি, ছোট ছেলে আর মেয়ে। তো চলেন এই খাওয়ার মাঝখান থেকেই দেখাই আজকে রান্নাগুলা, ঠিক আছে?
কৌশিক সাউন্ড কমাও। তো যাই হোক, মেয়ে খাইছে সকালকার খিচুড়ি, এই যে খিচুড়ি আর রয়ে গেছে, গরু মাংস গরম করে খাওয়াইছি। আর আমি আর ছোট ছেলে খাইছি এই যে ধুন্দুল রান্না করছি, যে চিংড়ি মাছ দিয়ে, ধুন্দুল দিয়ে, আর এই যে কইটা ভাজি দিয়ে। আমার কাছে অনেক মজা হয়েছে কইটা ভাজিটা আর ধুন্দুলের তরকারিটা অনেক মিষ্টি মিষ্টি লাগছে। তো যাই হোক, ভাত আজকে অল্প রান্না করছি, এই যে আমি আর আমার ছেলে খাইছে অল্প। তো কারণ হলো খিচুড়ি আছে, দেখেন পানি ভাতও কতটা রয়ে গেছে কালকের, যার কারণে আর কি অল্প রান্না করছি। আর সব লাগাই দিছি, কইলা এর দিয়ে লাগে নাই, একদম লক করে দিলাম। এই পাশে একটু খোলা, তো লক করে দিলাম যাতে আর হাওয়াটা না বাড়ে। আর এই পাকঘরের দরজাটা লাগাই রাখি, কারণ হলো কি, এই অনেক নাহলে বেশি বড় হয়ে যায়, কভার হয় না গা। এসি 1.5 টনা এসি, 2 টনা এসি কিন্তু তারপরও কভার হয় না। এত রুমটা আমার বড় না, যার কারণে আর কি কিচেন রুমটা লাগাই রাখি। এ তুমি খাইবা না বাবা? কাশপিয়া ঘুমাইতে বলছি, আম্মু ঘুমাও। কৌশিকে না ঘুমাও, কৌশিকের ব্যাপার কৌশিকে বুঝবো, তুমি ঘুমাও। মানুষ না ঘুমাইলে স্বাস্থ্য, শরীর স্বাস্থ্য ভালো থাকে না। ঘুমাও, তাড়াতাড়ি ঘুমাও মা, মা ঘুমাও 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 ঘুমাও, শোনো মা ঘুমাও।
বাবা কেমন লাগে ঘুমাইতে?
হ্যাঁ, তোমার বাবাই তো বসুন্ধরা যাইবো, তোমার বাবাই ঘুমাইবো কেমনে?
বাবা কেমন লাগে? একটু ঘুমাইতে গো।
না, এন শোয়া যাইবো না তো, এন একজন মানুষের তো বেশি, তুমি তো বেশি। না না, তোমার বাবা এখন রেডি হইব, তো ঘুমাও ঘুমাও ঘুমাও।